আসসালামু আলাইকুম, পুরোপুরি আরবি শিখি আমাদের এই কোর্সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি tabib mahmud. আমরা আজ থেকে শুরু করতে যাচ্ছি কি golf arabic বা খলিজি আরবি, আঞ্চলিক আরবি ভাষা কোর্স। মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো রয়েছে, সৌদি আরব, কাতার, ওমান, তারপর হচ্ছে আবুধাবি, রিয়াদ, এই সকল অঞ্চলে মানুষ যে ভাষায় কথা বলে ওটাকে golf arabic বলে বা খলিজি আরবি বলে। আমরা যে আরবি ভাষা শুনি, বিভিন্ন পত্রপত্রিকায় লেখা দেখি অথবা বিভিন্ন প্রকার সংবাদ মাধ্যমে যে আরবি শুনি, বক্তৃতা শুনি, এই আরবিকে বলে হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যারাবিক। এটা হচ্ছে একদম সারা বিশ্বব্যাপী। কিন্তু আরবের লোকেরা কিন্তু এই ভাষায় কথা বলে না। আরবের লোকেরা কথা বলে হচ্ছে খলিজি আরবি বা আঞ্চলিক আরবি ভাষা। আমরা আমাদের এই পুরোপুরি আরবি শিখি কোর্সের এই অধ্যায়ে আমরা শিখব হচ্ছে খলিজি আরবি। তো আমরা খুব বেশি ভূমিকা যাব না, আমরা সরাসরি লেসনে প্রবেশ করব। তার আগে আমি আপনাদেরকে বলি আমরা কিভাবে শিখব। আমরা শিখব হচ্ছে অভিবাদন, পরিচিতি দেওয়া, ধন্যবাদ, শুভেচ্ছা, ক্ষমা চাওয়া, এই যে বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের খলিজি আরবি আমাদের শুনতে হবে। এজন্য আমাদের প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হবে। ইংরেজির ক্ষেত্রে দেখা যায় যে আমরা ছোটোবেলা থেকেই এই যে পেন, ওয়াল, মোবাইল এরকম নানা ধরনের ইংরেজি শব্দ শুনতে শুনতে আমাদের ভোকাবুলারির একটা ব্যাংক থাকে, যার কারণে ইংরেজি ভাষায় দেখা যায় একটু গ্রামার বা অল্প একটু টেকনিকের মাধ্যমে আমরা শিখতে পারি। কিন্তু অ্যারাবিকে তো আমাদের ভোকাবুলারি নাই, অ্যারাবিক তো আমরা শুনিই নি। তারপর খলিজি আরবি যেটা golf arabic, এটা আমরা কখনোই শুনিনি। তো এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম আমাদের ভোকাবুলারিকে এনরিচ করতে হবে। তো আমরা ভোকাবুলারি এনরিচ করব এবং একই সাথে কিভাবে আমরা অভিবাদন জানাবো, কীভাবে নিজের পরিচয় দিব, কীভাবে ধন্যবাদ শুভেচ্ছা জানাবো, এই জাতীয় আমরা টপিক বেস আমরা ভোকাবুলারি এনরিচ করব এবং বারবার বারবার মুখ দিয়ে উচ্চারণ করে আমরা এই আরবির সাথে একটা সম্পর্ক ক্রিয়েট করব এবং খুব ভালোবাসার একটা সম্পর্ক ক্রিয়েট করব। তো আমাদের এই কোর্সে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে যে আপনারা আমার কাছ থেকে শুনবেন এবং নিজেরা বারবার বারবার সেটা কী করবেন, প্র্যাকটিস করবেন। এই ভিডিওটা বিভিন্ন জায়গায় পজ করে দেবেন, মাঝে মাঝে পজ করে দিয়ে আপনি নিজে বলার চেষ্টা করবেন। এইভাবে আমরা ফুল কোর্স জুড়ে বাই প্র্যাকটিসিং আমরা ইনশাল্লাহ আরবিতে কথা বলবো। তবে হ্যাঁ, গ্রামার আমরা খুব কম, অল্প একটু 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 দেখব, কিন্তু গ্রামারের থেকে আমরা মূলত গুরুত্ব দিব হচ্ছে যেভাবে আমরা মাতৃভাষা শিখেছি। যেমন একটা শিশু জন্মের পর সে বাবা মা ডাক শিখে, ভাই বোন, এই ডাকতে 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 সে একটা একটা ভোকাবুলারি শিখে শিখে সে ভাষায় কথা বলে। ঠিক তেমনিভাবে আমরা golf arabic বা খলিজি আরবি যেটা, এই আরবিটাকেও আমরা এরকম শিশুর মতো একটু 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 করে শিখব এবং এতেই কার্যকরী হবে। গ্রামার সব কিছু না, গ্রামার তো ছোটোবেলা থেকে আমরা পড়তেছি, সেই ছোটোবেলা থেকে আমরা ইংরেজি গ্রামার পড়ি, যারা মাদ্রাসায় পড়ে আরবি গ্রামার পড়ে, কিন্তু কথা কিন্তু আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? কারণ গ্রামার কখন আপনাকে কথা বলাই দিতে পারবে না। কথা বলতে হইলে, কথা বলা শিখতে হইলে আপনাকে কথা বলতে হবে। তো আমরা এই যে আঞ্চলিক আরবি ভাষা আর অধ্যায় পুরোপুরি আরবি শিখি কোর্সের আমরা প্রচুর পরিমাণে কথা বলবো। ভূমিকা শেষ, আমরা এখন চলে যাব আমাদের পাঠে। আমরা কি করতেছি? আমরা আমাদের ভোকাবুলারি ব্যাংককে ডেভেলপ করছি। অনেক ভোকাবুলারি আমাদের জানতে হবে। দেখুন, মধ্যপ্রাচ্যে যাওয়ার পর আপনাকে অবশ্যই অভিবাদন বা গ্রিটিংস জানাতে হবে। কারোর সাথে দেখা হলে আপনাকে বলতে হবে মারহাবা। মারহাবা মানে কি? হ্যালো। মারহাবা মানে কি? হ্যালো। মারহাবা মানে এটা না যে এইরকম না কিছু, মারহাবা মানে এই মারহাবা মানে হ্যালো, মারহাবা হ্যালো, মারহাবা হ্যালো। বারবার মুখ দিয়ে আপনাকে মারহাবা শব্দটি বলতে হবে। আহলান ওয়া সাহালান শব্দের অর্থ হচ্ছে স্বাগতম। আহলান ওয়া সাহালান, এটা গালফ অ্যারাবিকেও ব্যবহৃত হয়, আবার এটা স্ট্যান্ডার্ড ক্লাসিক অ্যারাবিক বা স্ট্যান্ডার্ড অ্যারাবিকেও এটা ব্যবহৃত হয়। আহলান ওয়া সাহালান স্বাগতম, আহলান ওয়া সাহালান স্বাগতম। কাইফ হালাক বা কাইফাক, তুমি কেমন আছো। কাইফা হালুকা বলা হয় হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যারাবিকে, কিন্তু আঞ্চলিক অ্যারাবিক বা এই গালফ অ্যারাবিকে বলা হয় কাইফা, কাইফ হালাক বা কাইফাক, কাইফাক বা কাইফ হালাক, কাইফ হালাক। বারবার আপনাকে মুখ দিয়ে বলতে হবে, বলুন কাইফ হালাক, এই তুমি কেমন আছো, কাইফ হালাক তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। বেখায়ের ভালো আছি, বেখায়ের ভালো আছি, বেখায়ের ভালো আছি, আলহামদুলিল্লাহ, বেখায়ের ভালো আছি, আলহামদুলিল্লাহ, বেখায়ের বেখায়ের ভালো আছি। আবার আলহামদুলিল্লাহও বলা হয়, কেমন আছো, কাইফ হালাক তুমি কেমন আছো, আলহামদুলিল্লাহ, বেখায়ের। এটা অনেকটা ক্লাসিক অ্যারাবিক বা স্ট্যান্ডার্ড অ্যারাবিক এবং golf arabic এখানে সেম প্রায় অনেকখানি। তো আমরা এই শব্দগুলো বারবার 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 প্র্যাকটিস করব। মারহাবান, আহলান ওয়া সাহলান, কাইফ হালাক, কাইফ হালাক তুমি কেমন আছো, কাইফ হালাক তুমি কেমন আছো, বেখায়ের ভালো আছি, বেখায়ের ভালো আছি, বেখায়ের ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। আহলান ওয়া সাহলান স্বাগতম, আহলান ওয়া সাহলান ইয়া হাবিবি, আহলান ওয়া সাহলান, মারহাবান হাই, মারহাবান হ্যালো, মারহাবান হ্যালো। এটা খুবই ইজি, একটু প্র্যাকটিস করলে আপনারা পারবেন। এরপরে দেখুন তামাম, তামাম মানে সব কিছু ভালো। এই কেমন চলছে, তামাম, যে কোনো একটা কিছু ভালো, তামাম। তামাম মানে কি? সব কিছু ভালো, এভরিথিং is okay, তামাম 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 তামাম। সাবাহুল খায়ের, শুভ সকাল, গুড মর্নিং। সাবাহুল খায়ের, সাবাহুল খায়ের, সাবাহুল খায়ের, সাবাহুল খায়ের। বারবার মুখ দিয়ে আপনাকে উচ্চারণ করতে হবে। এবং এই যে আপনি আমার কাছ থেকে উচ্চারণ শুনতেছেন, এটি শুনে কিন্তু আপনার মুখ বন্ধ করে থাকলে হবে না, আপনাকে কিন্তু উচ্চারণ করতে হবে। এবং এই পুরো কোর্স জুড়ে আপনারা বারবার বারবার ভিডিওটি যখন দেখছেন, পজ করবেন, নিজে উচ্চারণ করবেন, আবার একটু পর পজ করবেন, নিজে উচ্চারণ করবেন। এইভাবে বাই প্র্যাকটিসিং নিজের নিজের মুখ দিয়ে উচ্চারণের মাধ্যমে ওই শব্দগুলোকে মাথার ভিতরে সেট করে ফেলতে হবে। কারণ ভোকাবুলারি যত বেশি আপনি জানবেন, তত সুন্দর কথা বলতে পারবেন। সাবাহুল খায়ের, সাবাহুন নূর, শুভ সকাল বা good afternoon, sorry good noon বা শুভ মধ্যাহ্ন। সাবাহান নূর, সাবাহান নূর, এটা সাবাহান নূর বলা হয় হচ্ছে দুপুরের দিকে সময়টাকে সাবাহান নূর বলে। মাসা উল খায়ের মানে হচ্ছে শুভ সন্ধ্যা। মাসা উল খায়ের, মাসা উল খায়ের, মাসা উল খায়ের, মাসা উন নূর, এটা হচ্ছে একটু রাত হয়ে গেলে মাসা উন নূর বলে। সবাহুল খায়ের হচ্ছে শুভ সকাল। আবার 11টা 12টা বেজে গেল, তখন আপনি বলবেন সবাহুন নূর, সবাহুন নূর, সবাহুন নূর। মাসা উল খায়ের শুভ সন্ধ্যা, মাসা উল খায়ের শুভ সন্ধ্যা, মাসা উল খায়ের শুভ সন্ধ্যা, মাসা উন নূর, এটা হচ্ছে শুভ সন্ধ্যা কিন্তু একটু রাত হয়ে গেছে এশার পরে। মাসা উন নূর, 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 মাসা উন নূর। এরপরে দেখুন পরিচিতি দেয়া। কাউকে জিজ্ঞেস করবেন আপনার নাম কি, শিসমাক, গালফ অ্যারাবিকে শিসমাক, শিসমাক, তোমার নাম কি, শিসমাক, শিসমাক, গালফ অ্যারাবিকে শিসমাক। এটা আবার স্ট্যান্ডার্ড অ্যারাবিকে বলে মা ইসমুকা, তোমার নাম কি। মেয়ে হলে বলে মা ইসমুকি, কিন্তু আঞ্চলিক অ্যারাবিক যেটা গালফ অ্যারাবিক সেখানে বলে শিসমাক, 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 তোমার নাম কি, শিসমাক, তোমার নাম কি। আনা ইসমি মাহমুদ, আনা ইসমি রফিক, আনা ইসমি সুলতান, যার যার নাম, আপনার যেটা নাম বলবেন, বলুন আনা ইসমি, আনা ইসমি, আপনার নাম বলুন, বারবার বারবার নিজের নাম বলুন, আনা ইসমি, আমি অমুক। মিন ওয়াইন, মিন ওয়াইন, আপনি কোথা থেকে এসেছেন? মিন ওয়াইন, মিন ওয়াইন, আনা মিন বাংলাদেশ, আনা মিন বাংলাদেশ। মিন ওয়াইন, মিন ওয়াইন, মিন ওয়াইন, মিন ওয়াইন, মিন ওয়াইন মানে হচ্ছে কোথা থেকে এসেছেন। মিন আইনা আন্ত, মিন ওয়াইন, মিন ওয়েন মানে হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। মিন ওয়েন, মিন ওয়েন, মিন ওয়েন, মিন ওয়েন, মিন ওয়েন, কোথা থেকে এসেছেন? মিন ওয়েন, মিন ওয়েন, আনা মিন বাংলাদেশ, আলা মিন বাংলাদেশ। তাহলে দেখুন এই যে চারটি শব্দ পরিচিতি দেয়, এই চারটি শব্দকে আপনাকে ভালো করে কি করতে হবে, আয়ত্ত আনতে হবে। শিসমাক, তোমার নাম কি, শিসমাক তোমার নাম কি, শিসমাক তোমার নাম কি, শিসমাক তোমার নাম কি, এভাবে বারবার বারবার বলবেন। শিসমাক তোমার নাম কি, আনা ইসমি মাহমুদ, আমার নাম মাহমুদ, আনা ইসমি মাহমুদ, আমার নাম মাহমুদ, আনা ইসমি, আপনার নাম বলুন। মিন ওয়েন, মিন ওয়েন মানে আপনি কোথা থেকে এসেছেন। মিন ওয়েন, মিন ওয়েন, মিন মানে কোথা থেকে, ওয়েন মানে হচ্ছে, মিন মানে কোথায়, হতে, মিন শব্দের অর্থ হলো হতে, ওয়েন মানে হচ্ছে জায়গা, কোথায়, কোথা থেকে আপনি। মিন ওয়েন, আনা মিন বাংলাদেশ, আনা মিন কাতার, আনা মিন দোহা, আনা মিন ওমান, যার যে দেশ সে সেই দেশের নাম বলবে। মিন ওয়েন, আপনি কোথা থেকে, আনা মিন, আনা মিন, আমি এখান থেকে। এই যে আপনাকে বারবার ভিডিও পজ করেন, নিজে বারবার বলেন। শিসমাক, আনা ইসমি মাহমুদ, মিন ওয়েন, আনা মিন বাংলাদেশ। এরপর তাশাররফনা, আপনাকে দেখে ভালো লাগলো। তাশাররফনা, তাশাররফনা, আপনাকে দেখে ভালো লাগলো। তাশাররফনা, তাশাররফনা, ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো আপনার সাথে পরিচিত হয়ে। তাশাররফনা, নাইস টু মিট you. তাশাররফনা, তাশাররফনা। When সাকেন, when সাকেন, আপনি কোথায় থাকেন। ওয়েন সাকেন, ওয়েন সাকেন, আপনি কোথায় থাকেন। ওয়েন মানে কোথায়, সাকেন মানে আপনি বসবাস করেন। ওয়েন সাকেন, ওয়েন সাকেন, আপনি কোথায় বসবাস করেন। আনা সাকেন ফি রিয়াদ, আমি রিয়াদে থাকি। আনা সাকেন ফি দুবাই, আমি দুবাই থাকি। আনা সাকেন ফি খারেজ, আমি খারেজ থাকি। আনা সাকেন ফি মক্কা, আমি মক্কায় থাকি। আনা সাকেন ফি মদিনা, আমি মদিনায় থাকি। ওয়েন মানে কোথায়, সাকেন আপনি থাকেন। ওয়েন সাকেন, আপনি কোথায় বসবাস করেন, আপনি কোথায় থাকেন। আনা সাকেন ফি ওমান, আমি ওমানে থাকি। আনা সাকেন ফি কাতার, আমি কাতারে থাকি।
আন্দাক আহল হুনা, আন্দাক আহল হুনা, আন্দাক বা ইন্দাক যেটাই বলেন, আন্দাকও বলতে পারেন, ইন্দাকও বলতে পারেন। আন্দাক আহল হুনা, এখানে কি আপনার পরিবারও থাকে? প্রবাসে যখন যান এক প্রবাসীর সাথে বা সেখানে আপনাকে কোশ্চেন মানে বলতে পারে আন্দাক আন্দাক আহাল হুনা, আপনার পরিবার কি এখানেই থাকে? আন্দাক আপনার নিকটেই, আহাল মানে পরিবার, হুনা এখানেই কি, মানে আন্দাক আহাল হুনা, আপনার পরিবার কি আপনার সাথেই থাকে? তখন আপনি বলবেন নাম হা, নাম হা, অথবা লা মা না, লা বা মা না। ইন্দাক আহাল হুনা, আপনার পরিবার কি আপনার সাথেই থাকে? তাহলে আমরা কি দেখলাম? দেখুন, আমরা শিখলাম তাশাররাফনা। তাশাররাফনা মানে হচ্ছে আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো বা আপনাকে দেখে ভালো লাগলো। তাশাররাফনা, তাশাররাফনা। ওয়েন সাকেন, ওয়েন সাকেন, আপনি কোথায় থাকেন? ওয়েন সাকেন, আপনি কোথায় থাকেন? আনা সাকেন ফি বাংলাদেশ, আমি বাংলাদেশে থাকি। আন্দাক আহাল হুনা, আপনার সাথে কি আপনার পরিবার থাকে? আন্দাক আহাল হুনা, আপনার সাথে কি আপনার পরিবার থাকে? এভাবে বারবার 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 আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আন্দাক আহাল হুনা। এরপর দেখুন ধন্যবাদ দেওয়া, কাউকে আপনি ধন্যবাদ বা শুভেচ্ছা দিতে চান, শুক্রান, আমরা সবাই জানি শুক্রান ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ। আবার মাশকুর, মাশকুর মানে অনেক ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ, মাশকুর ম্যানি ম্যানি thanks, মাশকুর অনেক ধন্যবাদ। ইয়াতিক আল আফিয়া, ইয়াতিক আল আফিয়া শুভকামনা, ইয়াতিক আল আফিয়া, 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 অনেক শুভকামনা, অনেক শুভকামনা। ইয়াতিক আল আফিয়া, আল্লাহ ইউবারিক ফিক, আল্লাহ ইউবারিক ফিক, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আল্লাহ ইউবারিক ফিক, এটা ধন্যবাদ বা শুভেচ্ছা জানানোর জন্য, কাউকে thanks জানানোর জন্য। আল্লাহ ইউবারিক ফিক, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আল্লাহ ইউবারিক ফিক, আল্লাহ আপনাকে ভালো রাখুন। ইয়াতিক আল আফিয়া শুভকামনা, ইয়াতিক আল আফিয়া শুভকামনা। শুক্রান ধন্যবাদ, মাশকুর অনেক ধন্যবাদ। শুক্রান তো সবাই বলে, আপনি বলেন মাশকুর অনেক ধন্যবাদ। ইয়াতিক আল আফিয়া, ইয়াতিক আল আফিয়া শুভকামনা, ইয়াতিক আল আফিয়া শুভকামনা, ইয়াতিক আল আফিয়া শুভকামনা। আল্লাহ ইবারিক ফিক, আল্লাহ আপনাকে ভালো রাখুন। এরপর বিল তাওফিক বা বিত তাওফিক, বিল তাওফিকও বলতে পারেন, বিত তাওফিকও বলতে পারেন। নাম কি? সফলতা কামনা করি। কোন একটা কাজ হলো, কথাবার্তা বললেন, আপনি সফলতা কামনা করছেন, বিত তাওফিক বা বিল তাওফিক যেটাই বলুন, সফলতা কামনা করি, বিত তাওফিক সফলতা কামনা করি, বিত তাওফিক সফলতা কামনা করি। মাবরুক মানে অভিনন্দন, মাবরুক ইয়া আখি, মাবরুক, মাবরুক মানে কি অভিনন্দন, মাবরুক। এই যে ভালো করে আপনি আরবি ভাষা শিখলেন, শেখার পর আমি আপনাকে বললাম মাবরুক ইয়া হাবিবি, মাবরুক ইয়া আখি, তো অভিনন্দন আপনাকে। ঈদুকা মুবারক মানে ঈদের শুভেচ্ছা। আমরা বলি ঈদ মুবারক, ওরা বলে ঈদুক মুবারক, ঈদুক মুবারক, তোমার ঈদতে মুবারক হোক, তোমার ঈদটা সুন্দর হোক, তোমার ঈদের জন্য শুভেচ্ছা। ঈদুক মুবারক, ঈদুক মুবারক। কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, আপনার জন্য শুভকামনা। কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, আপনার জন্য শুভকামনা।
কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের। বিত্তাউফিক সফলতা কামনা করি, বিত্তাউফিক সফলতা কামনা করি, বিত্তাউফিক সফলতা কামনা করি। মাবরুক অভিনন্দন, মাবরুক অভিনন্দন, মাবরুক অভিনন্দন। ঈদুক মুবারক ঈদের শুভেচ্ছা, ঈদুক মুবারক ঈদের শুভেচ্ছা। কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, আপনার জন্য শুভকামনা। কুল্লু আম ওয়ান্তা বিখায়ের, আপনার জন্য শুভকামনা। ক্ষমা চাওয়া, কোথাও কোনো ভুল হয়ে গেছে ক্ষমা চাবেন। আসিফ দুঃখিত, আসিফ দুঃখিত, সরি। অথবা সামেহনি আমাকে ক্ষমা করুন, সামেহনি আমাকে ক্ষমা করুন, সামেহনি আমাকে ক্ষমা করুন, সামেহনি আমাকে ক্ষমা করুন। আসিফ আমি দুঃখিত, সামেহনি আমাকে ক্ষমা করুন, আসিফ সামেহনি আমাকে ক্ষমা করুন। লা তাজাল, লা তাজাল রাগ করবেন না, লা তাজাল রাগ করো না, লা তাজাল রাগ করো না। আসিফ আমি দুঃখিত, সামেহনি আমাকে ক্ষমা করে দাও। লা তাজাল, লা তাজাল রাগ করো না, সামেহনি আমাকে ক্ষমা করে দাও, আসিফ আমি দুঃখিত। মা কানা, মা কান কাসদি, মা কান কাসদি আমার উদ্দেশ্য এমন ছিল না। মা কান কাসদি, মা কান কাসদি, মা কান কাসদি, মা কান কাসদি আমার উদ্দেশ্য ছিল না যে এটা এমন হবে, আমার উদ্দেশ্য ছিল না যে এটা এমন হোক। মা কান কাসদি, লা তাজাল তুমি রাগ করো না, আসিফ আমি দুঃখিত, সামেহনি আমাকে ক্ষমা করে দাও। তাহলে কি হলো? মা কান কাসদি আমার উদ্দেশ্য এমন ছিল না। বারবার বলুন এই শব্দটুক, এইটুক। মা কান কাসদি, মা কান কাসদি, মা কান কাসদি আমার উদ্দেশ্য ছিল না। মা অর্থ না, কান কাসদি আমার উদ্দেশ্য, আমার উদ্দেশ্য ছিল না। মা কান কাসদি, মা কান কাসদি আমার উদ্দেশ্য ছিল না। লা তাজাল তুমি রাগ করো না, লা তাজাল তুমি রাগ করো না। আসিফ আমি দুঃখিত, সামেহনি আমাকে ক্ষমা করে দাও, সামেহনি আমাকে ক্ষমা করে দাও, সামেহনি আমাকে ক্ষমা করে দাও। এরপর আমরা শিখব আজরান দুঃখিত, আজরান দুঃখিত। গলতান আমার ভুল হয়েছে, বা গলতান, গলতান আমার ভুল হয়েছে, গলতান, গলতান আমার ভুল হয়েছে। মালিশ কিছু মনে করবেন না, মালিশ কিছু মনে করবেন না, মালিশ কিছু মনে করবেন না। আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত। মালিশ কিছু মনে করবেন না, গলতান আমার ভুল হয়েছে। আর হচ্ছে আজরান দুঃখিত, আজরান দুঃখিত, আজরান দুঃখিত। বারবার একটা শব্দ আপনাকে বারবার বারবার মুখ দিয়ে বলতে হবে। এটা আপনি কি করতেছেন? আপনি আপনার ভোকাবুলারিকে এনরিচ করতেছেন। দেখুন আপনি কিন্তু একটু আরবি শব্দ জানেন না এখন, বা কিছু জানেন, হয়তো শিখতে শুরু করেছেন মাত্র। আমরা কি করব? অনেক বেশি ভোকাবুলারি আমাদের মাথার ব্যাংকে জমা করব, দেন যাতে যখন সময় হয় সেই আরবিটা আমরা বলতে পারি। এটা ছাড়া ভাষা শেখার কোনো বিকল্প নেই। গ্রামার কখন? যখন আপনি অনেক ভোকাবুলারি জানেন তখন আপনার গ্রামার, ইংরেজি গ্রামারের ক্ষেত্রে কিছুটা হেল্প হতে পারে, কিন্তু আরবির ক্ষেত্রে আমাদের ভোকাবুলারি নেই, আমরা গ্রামার শিখে কি করব? সো আমাদের আগে ভোকাবুলারি এনরিচ করতে হবে। সো আজরান দুঃখিত। আর golf arabic যেটা আঞ্চলিক আরবি, আঞ্চলিক অ্যারাবিক ওই রকম গ্রামার মেনটেনও করে না। যদিও কিছু গ্রামার আছে, আমরা কিছু গ্রামার পড়বো, তার আগে আমাদের ভোকাবুলারিকে আমরা একটু এনরিচ করে নিই। ভোকাবুলারি এনরিচ ছাড়া কোনোভাবেই লাভ হবে না। আজরান মানে দুঃখিত, আজরান মানে দুঃখিত, গলতান মানে আমার ভুল হয়েছে, মালিশ মানে হচ্ছে কিছু মনে করবেন না, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত, আলা রাসি আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা কিছু সৌজন্যমূলক বাক্য শিখি, যেমন লাউ সামাহত দয়া করে, লাউ সামাহত দয়া করে, লাউ সামাহত দয়া করে, লাউ সামাহত, লাউ সামাহত, লাউ সামাহত দয়া করে, আফওয়ান ক্ষমা করবেন বা দুঃখিত, আফওয়ান, আফওয়ান এটা সৌজন্যমূলক ক্ষমা, আফওয়ান আমাকে ক্ষমা করবেন, লা বাসা কোনো সমস্যা নেই, লা বাস কোনো সমস্যা নেই, লা বাসা বা লা বাস কোনো সমস্যা নেই, লা বাস কোনো সমস্যা নেই, লা বাস কোনো সমস্যা নেই। শুক্রান মোকদ্দমান বা শুক্রান মোকদ্দমান মানে আগাম ধন্যবাদ, শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ, শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ। তাফাদ্দল, তাফাদ্দল হচ্ছে একটা জাতীয় বাক্য। কেউ আপনাকে চা দিচ্ছে, বলুন তাফাদ্দল। আপনাকে চা দিচ্ছে, আপনি তাফাদ্দল। আপনি কাউকে চা দিচ্ছেন, তাফাদ্দল। আপনি কাউকে টাকা দিলেন, বলেন তাফাদ্দল। আপনি কারোর কাছ থেকে টাকা নিলেন, তাফাদ্দল। তাফাদ্দল মানে কি? অনুগ্রহ করে নিন, অনুগ্রহ করে দিন, যাই হোক তাফাদ্দল। আমি আপনাকে বললাম ভাই ক্লাস করবেন, আপনি বলেন তাফাদ্দল, চলো করি। তাফাদ্দল হচ্ছে একটা আরবি জাতীয় বাক্য। তো লাউ সামাহত দয়া করে, আফওয়ান দুঃখিত বা মাফ করবেন, লা বাস সমস্যা নেই, শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ, তাফাদ্দল। তাফাদ্দল মানে সব কিছু তাফাদ্দল, জাতীয় বাক্য, অনুগ্রহ করে নিন, অনুগ্রহ করে দিন, চলুন যাই, যা খুশি করি, তাফাদ্দল, ওই তাফাদ্দল, তাফাদ্দল, তাফাদ্দল। শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ আপনাকে, শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ, লাউ সামাহত দয়া করে, লাউ সামাহত দয়া করে, আফওয়ান মানে হচ্ছে দুঃখিত, লা বাস কোনো সমস্যা নেই, শুক্রান মোকদ্দমান আগাম ধন্যবাদ, তাফাদ্দল অনুগ্রহ করে নিন দিন। এবার দেখুন সন্দেহ বা দ্বিধা প্রকাশের জন্য কিছু বাক্য দেখি আমরা। লা আরিফ, লা আরিফ আমি জানি না, লা আরিফ আমি জানি না, লা আরিফ আমি জানি না। ইউমকিন সম্ভবত, ইউমকিন সম্ভবত, মেবি, ইউমকিন মেবি, কোনো একটা কাজে আপনার একটু ডাউট হয়েছে, মেবি, ইউমকিন, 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 ইউমকিন। লা আরিফ আমি ভাই জানি না, লা আরিফ, লা আরিফ আমি জানি না, লা আরিফ আমি জানি না। এরপর হাসি ঠাট্টা ও বন্ধুত্বপূর্ণ আলাপ। দেখুন বন্ধুদের সঙ্গে আপনি বন্ধু কেমন আছে জানছিলেন, এই বন্ধু কি খবর তোমার, এখানে সুখবারাক, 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 ইয়া হাবিবি সুখবারাক, হে বন্ধু তুমি কেমন আছো, হাবিবি সুখবারাক, হাবিবি সুখবারাক, হাবিবি সুখবারাক, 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 তোমার খবর কি, কি অবস্থা, সুখবারাক। কুল্লা জৈন, কুল্লা জৈন সব ঠিক, কুল্লা জৈন সব কি ঠিক আছে, সুখবারাক কুল্লা জৈন কি খবর তোমার, সব ঠিক আছে। ফি আমাল আশা আছে যে হ্যাঁ যাইতে পারি কোনো একটা কিছু, ফি আমাল, ফি আমাল মানে কি আশা আছে, এটা হচ্ছে হাসি ঠাট্টা বা বন্ধুত্বপূর্ণ আলাপের ক্ষেত্রে বলা হয় ফি আমাল আশা আছে।
কুল্লু জৈন সব ঠিক আছে, কুল্লু জৈন সব ঠিক আছে। সুখ বারাক তোমার কি খবর, সুখ বারাক তোমার কি খবর, সুখ বারাক তোমার কি খবর। বারবার মুখ দিয়ে বলুন সুখ বারাক, সুখ বারাক, সুখ বারাক তোমার কি খবর, সুখ বারাক তোমার কি খবর। কুল্লা জৈন, কুল্লা জৈন সব ঠিক আছে, কুল্লা জৈন সব ঠিক আছে। ফি আমাল আশা আছে, ফি আমাল মানে কি আশা আছে। এরপর হালকা মজা করা বাক্য, লা তাখাজ আল মাউদু বি জাদিয়াহ, বিষয়টি সিরিয়াসলি নিও না। লা তাখাদ আল মাউদু, লা তাখাজ তুমি নিও না, আল মাউদু বিষয়টি, বি জাদিয়া সিরিয়াসলি, বি জাদিয়া সিরিয়াসলি। লা তাখাদ আল মাউদু বিল জাদিয়া, লা তাখুজ বা লা তাখাজ বা লা তাখুজ বললেও হয়, লা তাখুজ আল মাউদু বি জাদিয়া, লা তাখুজ আল মাউদু বি জাদিয়া, লা তাখুজ আল মাউদু বি জাদিয়া, লা তাখুজ আল মাউদু বিল জাদিয়া, লা তাখুজ আল মাউদু বি জাদিয়া, বিল জাদিয়া, লা তাখুজ আল মাউদু বি জাদিয়া। আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমার মঙ্গল করুক। যখন একজন একটা বন্ধু এক বন্ধুর সাথে মনে করেন ইয়া করতেছে, হালকা মজা করে বলতেছে, বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইছে, আল্লাহু ইয়াহদিক, আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমার মঙ্গল করুক। এটা হচ্ছে একটু ফান বা মজা করেও বলে আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমার মঙ্গল করুক। একটা বন্ধু একটা নিয়ম অমান্য করলো, আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোর মঙ্গল করুক, তুই কী করলি, আল্লাহু ইয়াহদিক, আল্লাহু ইয়াহদিক, আল্লাহু ইয়াহদিক, আল্লাহু ইয়াহদিক। লা তাখাদ আল মাউদু বিজাদিয়া, বিষয়টি সিরিয়াসলি নিও না, আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমার মঙ্গল করুক। কারো কাছ থেকে বিদায় নেবেন কিভাবে? মা সালামা, মা সালামা বিদায়, মা সালামা বিদায়, কাল দেখা হবে। আশুফাক বি, আশুফাক বুকরাহ, আশুফাক বুকরাহ, আশুফাক বুকরাহ, আশুফাক বুকরাহ, আগামীকাল দেখা হবে। আশুফাক বুকরাহ, আশুফাক বুকরাহ, আগামীকাল দেখা হবে। আল্লাহু ইয়াহফাজুক, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুক বা আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন। আল্লাহু ইয়াহফাজুক, আল্লাহু আল্লাহ ইয়াহফাজুক তোমাকে নিরাপদে রাখুক। আল্লাহু ইয়াহফাজুক, আল্লাহু ইয়াহফাজুক। লা তাতাওয়াল, তাতাওয়াল, লা তাতাওয়াল, লা তাতাওয়াল, বেশি সময় নিও না। লা তাতাওয়াল। আপনি একজনের কাছ থেকে বিদায় নিচ্ছেন, বিদায় নেওয়ার সময় আবার বললেন যে পুনরায় তো আমাদের দেখা হবে, লা তাতাওয়াল, সেই দেখায় বেশি সময় নিও না। লা তাতাওয়াল, লা তাতাওয়াল, লা তাতাওয়াল। মা'আস সালামা বিদায়, মা'আস সালামা বিদায়। আশুফাক বুকরা কাল দেখা হবে, আশুফাক বুকরা কাল দেখা হবে। আল্লাহু ইয়াহফাজুক, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার নিরাপদে রাখুক, আল্লাহ তোমাকে নিরাপদে রাখুক। লা লা তাতাওয়াল, বেশি সময় নিও না। লা তাতাওয়াল, বেশি সময় নিও না। লা তাতাওয়াল, লা তাতাওয়াল, বেশি সময় নিও না। লা তাতাওয়াল, বেশি সময় নিও না। খালাস, ঠিক আছে, খালাস, আদা খালাস, খালাস, ঠিক আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রশংসা করার জন্য বললেন আপনি। আল্লাহু ইয়ানুক, আল্লাহু ইয়াইনুক, আল্লাহু ইয়াইনুক, আল্লাহ তোমাকে সাহায্য করুক। আল্লাহু ইয়াইনুক, আল্লাহ তোমাকে সাহায্য করুক। এরপর ইয়াল্লা, let's go, চলো, ইয়াল্লা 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 হাবিবি ইয়াল্লা, চলো, ইয়াল্লা ইয়াল্লা। খালাস, সব ঠিক আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহু ইয়াইনুক, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমাকে সাহায্য করুক, আল্লাহ তোমাকে সহায় হোক, আল্লাহ তোমার সহায় হোক। ইয়াল্লা চলো চলো, ইয়াল্লা চলো, let's go, ইয়াল্লা চলো। খালাস, মাশাআল্লাহ, আল্লাহু ইয়াইনাক, আল্লাহু ইয়াইনুক, ইয়াইনুক, ইয়াল্লা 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 মানে কি চলো, ইয়াল্লা let's go, ইয়াল্লা ইয়াল্লা। খালাস মানে ঠিক আছে, মাশাআল্লাহ। আল্লাহু ইয়াইনুক, আল্লাহু ইয়াইনুক, আর হচ্ছে ইয়াল্লাহ, আল্লাহু ইয়াইনুক ইয়াল্লাহ। আপনাদের কিন্তু বারবার মুখ দিয়ে বলতে হবে, ভিডিওটা বারবার পজ করবেন এবং নিজেরা বলবেন। এখন দেখুন আল ওয়াক্তু কাসাইফি, এটা হচ্ছে একটা প্রবাদের মতো। আল ওয়াক্তু কাসাইফি আরবরা খুব বলে এটা, আল ওয়াক্তু কাসাইফি, সময় হচ্ছে তরবারির মতো। আল ওয়াক্তু কাসাইফি, সময় তরবারির মতো। আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাফিক, লা তুসাফিক, আল ইয়াদ আল ওয়াহিদা, আল ইয়াদ আল ওয়াহিদা, এক হাত, লা তুসাফিক, কিছু এক হাতে কিছুই করা যায় না, মানে একা একা কোনো কিছু করা যায় না, এটাকে প্রবাদের মতো ব্যবহার করে। আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাদিক, একা একা কিছু করা যায় না। এই দুটো হচ্ছে অ্যারাবিক প্রবাদের মতো আর কি, আরবরা গালফ অ্যারাবিক ব্যবহার করা হয়। আল ওয়াক্তু কাসাইফি, সময় তরোয়ালের মতো। আল ওয়াক্তু কাসাইফি, আল ওয়াক্তু কাসাইফি। আল ইয়াদ আল ওয়াহিদ লা তুসাফিক, আল ইয়াদ আল ওয়াহিদ লা তুসাফিক, আল ইয়াদ আল ওয়াহিদ লা তুসাফিক, একা একা কিছু করা যায় না। আল ইয়াদ আল ওয়াহিদা, ওয়াহিদাহ শব্দ আল ওয়াহিদা, আল ইয়াদ বা ওয়াহিদ, আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাফিক, একা হাতে, এক হাতে কিছু করা যায় না। আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাফিক, আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাফিক, আল ইয়াদ আল ওয়াহিদা লা তুসাফিক। এই যে আমরা যে অ্যারাবিকগুলো শিখলাম, এই অ্যারাবিকগুলো আমাদের কি করতে হবে? প্রতিদিন আমাদের শেখা বাক্যগুলোকে কমপক্ষে 10-15 মিনিট উচ্চারণ করে সময় দিতে হবে। প্রতিটি বাক্য উচ্চারণ করে রেকর্ড করবে এবং নিজের রেকর্ড শোনার মাধ্যমে উচ্চারণ সঠিক করতে হবে। তো আমাদের এই দুইটা প্র্যাকটিস রেগুলার করতে হবে। এই যে আপনি দেখলেন আমি উচ্চারণ করলাম, এই ভিডিওটি পজ করবেন, পজ করে নিজে উচ্চারণ করবেন। প্রতিদিন কমপক্ষে 15 থেকে 20 মিনিট নিজে নিজে নিজের শেখা বাক্যগুলো, শব্দগুলো মুখ দিয়ে বলতে হবে এবং বলার পর আপনি সেগুলো রেকর্ডও করবেন, রেকর্ড করে নিজে শুনবেন যে নিজের বাক্য কেমন লাগে, তখন নিজের ভুল ত্রুটি বের করতে পারবেন। এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এই যে আজকে আমরা কি শিখলাম, আজকে আমরা একদম হাই হ্যালো জেনারেল কিছু অ্যারাবিক শিখলাম, ভোকাবুলারি শিখলাম এবং এই ভোকাবুলারিগুলোকে আমরা প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্তে রাখবো। পরবর্তী ক্লাসে আমরা আরেকটু ভিতরে প্রবেশ করবো এবং আরও কিছু জানবো। তো এই হচ্ছে আমরা যেটা শিখলাম, এটাকে বলা হচ্ছে গালফ অ্যারাবিক বা মধ্যপ্রাচ্যের আঞ্চলিক অ্যারাবিক। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, তার আগ পর্যন্ত প্র্যাকটিস কিন্তু চলতে থাকবে। ভিডিওটি বারবার বারবার দেখবেন, পজ করবেন, নিজে উচ্চারণ করবেন, রেকর্ড করবেন, নিজে শুনবেন, ভুল ত্রুটি ফাইন্ড আউট করবেন, আবার নিজে প্র্যাকটিস করবেন। আপনি যদি নিজে প্র্যাকটিস না করেন, কেউ আপনাকে ভাষা শেখাতে পারবে না, কেউ পারবে না। আর আরবি ভাষা শিখতে হলে শুরুতে আপনাকে এই স্ট্রাগল করতে হবে। আপনার মাথায় কোনো ভোকাবুলারি নেই, সো আগে ভোকাবুলারি এনরিচ করতে হবে। ভোকাবুলারি এনরিচ করতে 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 আমরা ভাষার আরও ভেতর থেকে ভেতরে প্রবেশ করব এবং একটা সময় অনেক আমাদের ভেতরে অনেক ভেতরে প্রবেশ করবো এবং অনেক কিছু আমরা জানবো ইনশাল্লাহ। এবং পুরোপুরি আরবি শিখি কোর্সে আমরা গালফ অ্যারাবিকের অনেক দূর যাব। আপনারা সাথে থাকবেন, প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আমরা গালফ অ্যারাবিক বা আঞ্চলিক অ্যারাবিকে কথা বলবো খুব শীঘ্রই। দোয়া রাখবেন আমার জন্য। দেখাবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।